গরম গরম চায়ের কাপে চুমুক দিয়ে শীত উপভোগ করুন আর শরীর মনকে করুন চাঙ্গা। আর কড়া চায়ে চিনির পরিবর্তে গুড় মেশান, এতে চায়ের স্বাদ হবে লাজবাব আর সেই সঙ্গে বাড়বে উপকারিতাও। আর চিনির থেকে গুড় যে হাজারো গুণে ভালো সে বিষয়ে কোনো সন্দেহ নেই। গুড় দিয়ে চা বানানোর সময় কিভাবে দুধ দিলে দুধ ফাটবে না, চা একদম পারফেক্ট হবে সেটাও বলবো। নমস্কার, Mithur Rannabanna য় সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি গুড় দিয়ে মশলা চা। তো চলুন দেখে নেওয়া যাক। তো এই চা বানানোর জন্য গ্যাসের পর একটা পাত্র চাপিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেব জল। এখানে জল দিয়ে দিলাম 1.5 কাপ। এবার প্রথমে এখানে জলটা গরম করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন জল ফুটে উঠেছে। এবার এর মধ্যে দেব গুড়। এখানে আমি পাউডার গুড়ের ব্যবহার করছি। এখানে 3 চামচ ভরে ভরে গুড় দিয়ে দিলাম। চায়ে আপনারা কতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী গুড়টা এখানে দিতে হবে। আর চিনির থেকে গুড়টা একটু বেশি লাগে। গুড় দেওয়ার পরে জলের সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটাকে একটু ফুটিয়ে নেব। এবার ততক্ষণে চায়ের জন্য মশলাটা রেডি করে নেব। তো এর জন্য মশলাটাকে এখানে একটু গুঁড়ো করে নিতে হবে। এখানে দেখুন নিয়েছি কয়েকটা গোলমরিচ, দুটো এলাচ আর একটা লবঙ্গ। বড় এলাচ নিলে একটা নিলেই হবে। এবার মশলাগুলোকে হালকা করে একটু ভেঙে নিচ্ছি। মশলাগুলোর পাউডার তৈরি করা দরকার নেই, জাস্ট হালকা করে একটু ক্রাশ করে নিলেই হবে। মশলাগুলো হালকা করে গুঁড়ো করা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব আদা। তো আমি এখানে 1 ইঞ্চি আদা নিয়েছি আর এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এর সাথে আদাটাকেও একটু থেতলে নিচ্ছি, তাহলে চায়ের জন্য মশলাটা রেডি হয়ে যাবে। আপনারা মশলার ভেতরে এখানে মৌরিও দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন চায়ের জন্য মশলাটা একদম রেডি। এবার পুরো মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলা দেওয়ার পরে জলটাকে এখানে ভালো করে একটু ফোটাতে হবে, তাহলে মশলার ফ্লেভারটা জলের মধ্যে মিশে যাবে। যতক্ষণ এখানে মশলার সাথে জলটা ফুটছে ততক্ষণে পাশের ওভেনে দুধটা গরম করে নেব। তো এর জন্য আলাদা একটা পাত্র নিয়ে নিয়েছি। গ্যাস অন করে এর মধ্যে দিয়ে দিলাম, যে কাপ মেপে জল নিয়েছিলাম সেই কাপেরই 2 কাপ দুধের মধ্যে দিয়ে দিলাম। আমি একটু বেশি দুধ দিয়ে চা খেতে পছন্দ করি, তাই এখানে দুধের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। আর আপনারা যদি চায়ে কম দুধ খান তাহলে দুধের পরিমাণটা একটু কম করে দেবেন। এখানে কিন্তু দুধ জাল দিয়ে গাঢ় করার দরকার নেই, জাস্ট দুধটা ফুটিয়ে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন দুধটা ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এদিকে জলটাকেও মশলা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন জলের পরিমাণটা এখানে অনেকটাই কিন্তু কমে গেছে। ভালো করে আবার একটু নেড়ে নিলাম। এবার গরম দুধটা এর মধ্যে দিয়ে দেব। আচ্ছা, গুড় চা তৈরির সময় অবশ্যই দুধটা কিন্তু গরম করে দিতে হবে।
নর্মাল টেম্পারেচার কিংবা ঠান্ডা দুধ দিলে কিন্তু এখানে দুধটা কেটে যাবে, তো দুধ অবশ্যই গরম করে দেবেন। এবার দুধটাকে আরও একবার ফুটিয়ে নিতে হবে, তাহলে মশলা ফ্লেভারটা দুধের মধ্যে আসবে। তো দেখতে পাচ্ছেন দুধ ফুটে উঠেছে। আর এইভাবে কিন্তু দুধটা ভালোভাবে হাতা দিয়ে নাড়তে হবে। দুধ দিয়ে আবারও একবার ভালো করে ফুটিয়ে নিলাম। এবার এর মধ্যে দেবো চা। তো আমি এখানে 1.5 চামচ মতো চা দিলাম। বাড়িতে নর্মালি আমরা যে চা ব্যবহার করি সেই চাই কিন্তু এখানটায় দিয়ে দিলাম। এবার চা পাতা দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে জাল দিতে হবে। আর এইভাবে হাতা দিয়ে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। যত ভালো করে নাড়বেন চাটা কিন্তু খেতে ততটাই টেস্টি হয়। আর এইভাবে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ জাল দিয়ে নিলে চায়ের কালার হবে যেমন সুন্দর, আর খেতেও হবে একদম লাজবাব। আর গুড় দিয়ে এইভাবে মশলা চা একবার যদি বানিয়ে খান তাহলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর খেতে। আর এইভাবে চা বানিয়ে খেলে সর্দি কাশির হাত থেকেও কিন্তু উপকার পাবেন। আর যেহেতু এই চাটা চিনি ছাড়া গুড় দিয়ে তৈরি, সেহেতু এটা আমাদের শরীরের পক্ষে উপকারী, কারণ চিনির থেকে গুড় হাজারো গুণে ভালো, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো এইভাবে গুড় দিয়ে মশলা চা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আমার আজকের এই চায়ের রেসিপিটা আপনাদের খুব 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 ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করে শেয়ার করে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে একটা নতুন সহজ মজার রেসিপির সাথে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।